নমস্কার ফ্রেন্ডস, যারা এখন আপনারা আমার এই চ্যানেলটিকে দেখছেন তাদের উদ্দেশ্যে বলছি, দেখুন এটি তেলাকুচো লতার গাছ, একটি ফল দেখা যাচ্ছে। গাছটি একটি তেঁতুল গাছের ছোট চারা তেঁতুল গাছের উপর বেড়ে উঠেছে, ফলে তেঁতুল গাছটি এখন ঢাকা পড়ে গেছে। দেখুন কত সুন্দর সুন্দর ফল ধরেছে। এই ফল আমরা সবজি হিসেবে খাই, এর কুন্দ্রিয় বলা হয়, অন্য অন্য অনেক নামেই একে এ অভিহিত করা হয়। যাই হোক, তেলাকুচো পাতা অত্যন্ত উপকারী। আয়ুর্বেদ শাস্ত্রে এর অনেক গুণের কথা লেখা আছে। এই তেলাকুচো পাতার রস খেলে ডায়াবেটিস সেরে যায়, জন্ডিস সেরে যায়, পা ফোলা রোগ কমে যায়, শ্বাসকষ্ট জয়ী থাকে। এই তেলাকুচো পাতার রস এবং তেলাকুচো পাতার ঝোল অত্যন্ত উপকারী। সর্দি, কাশি এবং স্তনে দুধ স্বল্পতার ক্ষেত্রে এর অত্যন্ত প্রয়োগ রয়েছে। যদি ফোড়া বা ব্রণে আপনি আক্রান্ত হন তাহলে এই তেলাকুচো পাতার রস খেলে আপনার কমে যাবে। আমাশয়, অরুচিতে পর্যন্ত তেলাকুচো পাতা অনেক উপাদায়ক হিসেবে আয়ুর্বেদ ডক্টররা বলে থাকেন। কাশি হলে আপনি তেলাকুচো পাতার রস বের করে একটু গরম করে সেটা আপনি খান, দেখবেন কাশি কমে যাবে। যাই হোক, এ তো গেল তেলাকুচো পাতার গাছের গুণের কথা। দেখুন, একটি গাছ একটি প্রাণের মতন, সে কত দূর থেকে সূর্য আলো দিয়ে একে বাঁচিয়ে রেখেছে। আপনিও একটি তেলাকুচোর গাছ লাগিয়ে রাখুন আপনার বাড়ির উঠোনে, দেখবেন আপনার অনেক প্রয়োজন মিটে যাবে। সঙ্গে থাকবেন বন্ধু, আমাকে একটু লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন আশা রাখি।